আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন কিছু নিয়ে আলোচনা করব। এতদিনে আমি আপনাদের সামনে আলোচনা করেছি নতুন নতুন বই নিয়ে এবং কিভাবে পড়লে চাকরি হবে, কোন বই পড়লে আপনার উপকার হবে, এইগুলো নিয়ে আমি আলোচনা করেছি। কিন্তু আজকে আমি নতুন কিছু নিয়ে আলোচনা করব। আসলে আমরা যেহেতু মুসলমান, মুসলিম হিসেবে আমাদের অনেক দায়ী দায়িত্ব আছে এবং আমাদের আমরা ছোট থেকে বড় হব কিভাবে, এবং এই আধুনিক যুগে যেহেতু আমাদের সন্তানেরা টিকটক, ফেসবুক এগুলো নিয়ে পড়ে থাকে, তাদেরকে কিভাবে শিক্ষা দিব, এই জন্যে আমি একটা বই সাজেস্ট করবো আপনাদেরকে, এই প্যারেন্টিং বই। এই প্যারেন্টিং বইটা প্রত্যেকটা বাবা মার পড়া উচিত, কারণ এই প্যারেন্টিংয়ের বইয়ে আপনার সন্তানকে কীভাবে লালন পালন করবেন সেই নিয়ে আলোচনা করা আছে। এটা পড়লে আপনার সন্তানদেরকে কিভাবে আপনি বেড়ে তুলবেন একটা ইসলামিক ইসলামিক নিয়মে, এইটার মধ্যে সব কিছু আলোচনা করা আছে। আপনার সন্তানকে যদি ইসলামিক নিয়মে বড় করতে চান তাহলে এই বইটা অবশ্যই আপনার প্রয়োজন। এখানে দেখেন কি কি আছে যে এই বইয়ে সূচিপত্র দেখেন, আমাদের সন্তান কি আমাদের কথা শুনতে চায় না, আমাদের সন্তান কি পড়াশোনায় মনোযোগী নাকি মনোযোগী না, আমাদের সন্তান কি অন্যদের সাথে কিছু করতে চায় না, আমাদের সন্তানের কি জিদ বেশি, মানে এই রকম অনেক অনেক তথ্য শিশুদের লালন পালন এবং শিশুর শিক্ষা, সন্তান জন্মের পূর্বে ও পরে মা বাবার করণীয়, প্যারেন্টিং নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা, এগুলো অনেক কিছুই এই বইয়ে আছে, যেটা আপনার সন্তানকে বড় করার কাজে অনেক হেল্পফুল করবে। এবং এই বই পড়লে আপনি আরও জানতে পারবেন যে আমাদের সন্তানের চাওয়া পাওয়া, আমাদের সন্তানরা কি চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জানতে চায় কিনা, আমাদের জানানো উচিত, এটা আপনার জানতে হবে। এবং আমাদের সন্তানের অধিকার কি, মেয়ে হলে অসন্তুষ্ট হওয়া যাবে কি না, আবার ছেলেদের জন্য একটা আলাদা রকমের ইয়ে আছে, এগুলো সব কিছু আমাদের এই বই থেকে জানতে পারবেন। আমাদের সন্তানের চরিত্র গঠন, চরিত্র গঠনের প্রথম ধাপ, আমাদের সন্তানের নির্ভুল জ্ঞান অর্জন, এগুলো সব কিছু এই বই থেকে জানতে পারবেন। সেহেতু যেহেতু বইটি ইসলাম কেন্দ্রিক, আমার মতে এই বইটি আপনাদের কেনা প্রয়োজন। এখনকার যেহেতু ডিজিটাল যুগে সন্তানেরা বেশিরভাগ সময় ফেসবুক, ইউটিউব নিয়ে পড়ে থাকে এবং অনেক কাজকর্ম করে থাকে, যে নিয়মগুলো এখানে দেওয়া আছে এই নিয়মে যদি আপনার সন্তানকে আপনি বেড়ে তুলতে পারেন, তাহলে আশা করি একটা ইসলামিক কালচারের মধ্যে আপনার সন্তানকে বেড়ে তুলতে পারবেন। সন্তানদেরকে সবসময় আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া, আল্লাহর গুণাবলী এবং আমাদের নবী রসুলের গুণাবলী সম্পর্কে, নবী রাসুলের হচ্ছে সুন্নত সম্পর্কে, ইসলামের দৃষ্টি, এগুলো সম্পর্কে আপনার অবশ্যই জ্ঞান রাখা দরকার। আর এই জ্ঞান রাখার জন্য আমাদের বাবা মা হচ্ছে প্রথম পরিবার। এই পরিবার থেকেই সন্তানেরা সঠিক নিয়মে বড় হয়। কিন্তু যদি পরিবারের শিক্ষা না থাকে তাহলে সন্তানদেরকে কিভাবে শিক্ষা দেবে? এই জন্য সন্তানদের নিকট মা বাবার গুরুত্ব অপরিসীম। আর এই গুরুত্বপূর্ণ অবদানের জন্য আমাদের এই বইটা অবশ্যই অবশ্যই পড়ার দরকার। এই যে মা বাবার জন্য অর্থ ব্যয়, এটা ছেলে বড় হওয়ার পরে আপনার কি কাজে আসবে, ছেলেকে সেটাও শিক্ষাই ছোটোবেলা থেকে দিতে হবে। নয়তো আমাদের এখন যে সময় দেখি যে সন্তানরা বড় হওয়ার পরে বাবা মাকে ভুলে যায়, আসলে শিক্ষার অভাবের জন্য। ছোটোবেলা থেকে যদি আমি আপনাকে দিনই শিক্ষা দিই তাহলে হয়তোবা বড় হলেও অন্যান্যদের চাইতে, যারা দিনই শিক্ষায় আলোকে বড় না হয়েছে তাদের চাইতে আপনার সন্তান অবশ্যই এগিয়ে থাকবে। তাই আমি আশা রাখবো আপনারা এখনকার এখনকার এই যুগে যদি আপনার ছেলেকে বড় করতে চান, ছেলে মেয়েদেরকে বড় করতে চান, তা অবশ্যই এই প্যারেন্টিং বইটা আপনাদের হাতে থাকা অতি প্রয়োজনীয় আমি মনে করি। কারণ এই একটি মাত্র বই পড়ে আপনি যদি আপনার সন্তানকে ইসলামের আলোকে বড় করতে পারেন তাহলে সমস্যা কি? এই বইটি পড়তে তো বেশি সময় লাগবে না। বইটি পড়বেন, জ্ঞান আলোচনা সম্পর্কে সব কিছু আপনি বুঝতে পারবেন। তাই আমি মনে করি এই বইটা আপনাদের প্রয়োজন এবং এইটা বইটা পড়বেন, পড়লে অনেক কিছু জানতে পারবেন। সো এইটুকুই আমার বলার ছিল। আগে তো অনেক চাকরি নিয়ে কথা বলেছি, চাকরি করতে হবে। চাকরি করার আগে তো আপনাকে মানুষ হতে হবে, আর এই মানুষটা হতে হলে তো আপনাকে সঠিক গাইড নির্দেশনা মনে মেনে চলতে হবে। আর এই সঠিক গাইড একটা সন্তানের জন্য প্রয়োজন, আর সেইটার জন্য এই বইটা খুবই অতীব জরুরি বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।